সরকারি প্রাথমিক বৃত্তি 2025-এ কিন্ডারগার্টেন পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ না রাখায় মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি BKS বিরল উপজেলা শাখা, বিরল, দিনাজপুর, বিরল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে।
চলমান জিনিসকে আপনি একটা লাইন থেকে কিভাবে বিচ্যুত করে আপনি বাংলাদেশের এতগুলো শিক্ষার্থীকে, আপনি মাত্র 40,000 ছাত্রছাত্রীকে বৃত্তির আওতায় নিয়ে আসে বাকি ছাত্রছাত্রীগুলোকে কিভাবে আপনি সেই বাইরে নিয়ে চলে গেলেন?
আমরা চাই আমাদের ন্যায্য অধিকার আমরা পাই। আমাদের এই কোমলমতি শিশুরা বাংলাদেশের বাইরে নয়, তারাও বাংলাদেশের। আমরাও বই পেয়ে থাকি, তারাও বই পেয়ে থাকে। তাহলে তারা যদি আজকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তা আমাদের কেজি স্কুলের বাচ্চারাও অংশগ্রহণ করবে এবং অতীতেও করছে, বর্তমানেও করবে, ভবিষ্যতেও করবে। এই বৈষম্য দূর করুন।